আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার চীন সফরের কিছু একটা অংশ নিয়ে। আমি প্রথমে এয়ারপোর্টে নেমে একেবারেই ভোরবেলা ভোরবেলা ইমিগ্রেশন পার করে মেট্রো রেলের জন্য এখানে এসেছি। মেট্রো রেলের জন্য ওয়েট করছি, এখানে টিকিট কাটলাম মেট্রো রেলের, এবং টিকিট কাটার পর মেট্রো রেল করে আমি আমার যে পুরাতন আমি আমার হোটেলটা ছিল হচ্ছে বেইজিংয়ে একেবারে পুরাতন সিটির ভিতরে, এই জন্য মেট্রো রেলে অনেকক্ষণ জার্নি ছিল, প্রায় ঘন্টাখানেকের জার্নি ছিল। জার্নি শেষ করে আমি চলে আসি আমার হোটেলের খোঁজে। হোটেলটা আসলে খুঁজতে খুঁজতে অনেক দেরি হচ্ছিল, কারণ আমি লোকেশন বুঝছিলাম না, গাড়িও নিতে পারছিলাম না। গুগল ম্যাপে অনেক খোঁজাখুঁজির পরে মানে হোটেল, এখানকার বাড়িঘরগুলো এমন সব কিছু একই রকম। কি সুন্দর কুকুরছানা দেখুন, এটা আমার হোটেলের সামনেই। এবং যখন মেট্রো রেল থেকে নামি তখন এখানকার বেজিংয়ের পরিবেশটা কী যে সুন্দর লাগছিল, অপূর্ব সুন্দর, মনে হচ্ছিল যেন একখণ্ড ইউরোপে এসে গেছি। এক চীনের ভিতরে বেজিংয়ে যে ঘুরলাম, বেজিংয়ে অনেক কিছুর চোখের স্বাদ পেলাম, এক ইটালির ভিউ, জাপানের ভিউ, মানে সব কিছু। এটা হচ্ছে আমার হোটেল। অবশেষে হোটেল খুঁজে পাওয়ার পরে হোটেলে আসলাম। হোটেলের ভিউটা অনেক সুন্দর, অনেক পুরাতন হোটেল। সামনে মানে এই দৃশ্যগুলি দেখি আমার ভিডিও করতে ইচ্ছে হয়েছিল। তো হোটেলটা দেখুন একেবারেই ছোট, মানে আমি যেহেতু একা সিঙ্গেলে হোটেলটা রুমটা একেবারেই ছোট। যাই হোক, এরপরে আমি ফ্রেশ হয়ে বের হয়ে পড়েছিলাম ফরবিডেন সিটি দেখব। ফরবিডেন সিটি দেখার জন্য বের হয়েছিলাম, মানে নিষিদ্ধ শহরে। এখন আপনাদের সঙ্গে আমি ফরবিডেন সিটিটাই শেয়ার করব। আসলে চীনের ফরবিডেন সিটিটা কি আমরা একটু জানি। চীনের বেইজিংয়ে অবস্থিত নিষিদ্ধ শহর, বিশ্বের বৃহত্তম প্যালেস কমপ্লেক্স। নামটা নিষিদ্ধ হলেও এই শহরের প্রবেশের ব্যাপারে পর্যটকদের আগ্রহ একটু বেশি। চীন ঘুরতে আসলে সাংস্কৃতিক তাৎপর্য পূর্ণ অপরূপ সৌন্দর্য এক নগরীতে পা রাখবে না এমন পর্যটক পাওয়া আসলে মুশকিল। প্রতি বছর চোদ্দ মিলিয়ন পর্যটক ঘুরতে আসে এই ফরবিডেন সিটি দেখতে। পাঁচশো বছর ধরে চীনের চব্বিশ জন সম্রাট ও তাদের পরিবারের আনুষ্ঠানিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল এই চীন নগরী। চীনা মিং ও কিং সাম্রাজ্যের সময় অনুমতি ছাড়া সাধারণ জনগণের এখানে প্রবেশ করা নিষেধ ছিল। সম্রাটের পরিবারের সদস্য ও দাওয়াতপ্রাপ্ত উচ্চ কর্মকর্তাগণই শুধুমাত্র এখানে প্রবেশ করতে পারতেন। এমনকি রাজপরিবারের কোনো পুরুষ আত্মীয় এখানে আসতে পারত না। মূলত সম্রাট তার পত্নী ও উপপত্নীদের বাইরের জগৎ থেকে সুরক্ষিত রাখার জন্যই এই শহরের সবার প্রবেশাধিকার মানা করে দিয়েছিলেন।
আর এখন পুরো বিশ্বের মানুষ এখানে আসতে পারলেও সেই সময়ের ঘটনার পরিপ্রেক্ষিতে এই নগরীর নামটা এখনও কার্যকর রয়েছে। যদিও এখনও এই নিষিদ্ধ নগরী পুরোপুরি সর্বসাধারণের জন্য উন্মুক্ত না। আপাতত প্যালেসের ষাট ভাগ পর্যটকরা ঘুরে দেখতে পারে, আর বাকি চল্লিশ ভাগ কাজ চলছে। দুই হাজার বিশ সালের মধ্যে হয়তো প্যালেসের আশি পার্সেন্ট জায়গা পর্যন্ত দেখার সুযোগ করে। এটা দুই হাজার বিশ সালের ঘটনা, কিন্তু আমি যেহেতু দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ এটা আমি গিয়েছি, অতএব পুরোটা দেখেছি। এত বড় জায়গা আসলে পুরোটা হেঁটে দেখা সম্ভব নয় এবং সমস্ত ফরবিডেন সিটির ক্যাটাগরিগুলো প্রায় একই ধাঁচের, একই রকমের। মনে হচ্ছে এক একটি জায়গায় এক একটি গ্রাম। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটি একটি গ্রাম। আবার সামনে এগিয়ে গিয়ে আবার এত বড় বড় প্রাসাদ। বেজিং শহরের কেন্দ্রে একশো আশি একর জায়গা জুড়ে অবস্থিত এই নগরীর আরেকটা নাম হলো প্যালেস মিউজিয়াম। এখানে নব্বইটিরও বেশি প্রাসাদ, নয়শো আশিটির মতো চত্বর, আট হাজার সাতশো আঠাশটির মতো রুম আছে। মূলত এই প্যালেসের না দেখলে কেউ সম্রাটদের মর্যাদা ও গৌরব সম্পর্কে বুঝতেই পারবে না। বিশ্বের সবচেয়ে সুন্দর স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই নগরী। দৃষ্টিনন্দন স্থাপত্যের জন্য উনিশশো সাতাশি সালে এই প্যালেসকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়। নিষিদ্ধ নগরী দুই ভাগে বিভক্ত। দক্ষিণ ভাগ মূলত বাইরের দিকের অংশ। এখানে সম্রাট বিভিন্ন অফিসিয়াল কাজ করার সাথে সাথে জনসম্মুখে বিচার সালিশ করত। পুরো কমপ্লেক্সের মধ্যে এই জায়গা পর্যটকদের ছবি তোলার জন্য বেশ পছন্দের। আর উত্তরের দিকের অংশ হলো আভ্যন্তরীণ কোর্ট। এখানে সম্রাট নিজের পরিবার নিয়ে থাকত। এখানে প্রতিটি ভবনের খুঁটিনাটি জিনিসপত্রগুলো ভালোভাবে খেয়াল করতেন। অদ্ভুত সুন্দর কারুকার্য, রঙের মিশ্রণ আর প্রতীকী কিছু বিষয় ফুটে উঠেছে যা যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। এখানে ভবনগুলোর মধ্যে Gate of Great Harmony, Hall of Great Harmony, the Palace of Heavenly, the Hall of Mental Cultivation, the Gate of Divine Might, Hall of Preserving Harmony, the Hall of Literary Glory বিশেষভাবে উল্লেখযোগ্য। এই জাদুঘরে কিং সাম্রাজ্যের বিশেষ কিছু জিনিস সংরক্ষিত আছে, যেমন চিত্রশিল্প, সিরামিক্স, সিলস, ভাস্কর্য এবং ব্রোঞ্জ এনামেলের উপর খোদাই করা বিভিন্ন জিনিস। এখানে ঘুরতে হলে অনেক গাইড সাথে নিয়ে আসে অনেকে এবং গাইড নিয়ে ঘোরে। আসলে এই ফরবিডেন সিটিতে এসে আমি এত বড় জায়গা আসলে হাঁটতে পারছিলাম না এবং মনে হচ্ছিল আমি হারিয়ে যাব, কারণ এত বড় প্রাসাদ একা একা দেখে হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
তবে আপনারা যারা বেজিংয়ে আসবেন তারা অবশ্যই এই নিষিদ্ধ শহরটি দেখতে ভুলবেন না। নিষিদ্ধ মানে শহর সম্পর্কে আরও আমি কিছু তথ্য আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সমালোচনা করতেও ভুলবেন না। ধন্যবাদ।